আসসালামু আলাইকুম। এতো চিন্তা কিসের? আল্লাহ তো নিজেই বলেছেন, ধৈর্য ধারণ করো, তোমার ভবিষ্যৎ তোমার অতীতের চেয়ে সুন্দর হবে। সূরা আদ দুহা।
ফলবতী বৃক্ষ নত হয়, নত হয় গুণীজন, নত হয় না শুধু শুষ্ক বৃক্ষ আর মূর্খরাই গি। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর।
বিদায় হল সেই কষ্ট যা যার জন্য পাওয়া হয় তাকে কখনো বোঝানো যায় না। William Shakespeare. ভালো মানুষের মধ্যে এই ৪টি লক্ষণ থাকে। ১. তারা কাউকে ঠকানোর চিন্তা করে না।
একজন ভালো মানুষ কখনো অন্যের বিরুদ্ধে কুৎসা রটান না।
২. তারা সব সময় চিন্তা করে তার জন্য যেন কেউ কখনো কষ্ট না পায়।
একজন ভালো মানুষ কখনো কূটনামি এবং পরনিন্দা করেন না।
৩. তারা অল্পতেই রেগে যায়, আবার ঠিক হয়ে যায়।
একজন ভালো মানুষ স্পষ্ট ভাষায় কথা বলতে পছন্দ করেন।
৪. তারা সহজে মানুষকে বিশ্বাস করে, বিপদে পড়ে যায়।
একজন ভালো মানুষ সাধারণত মিষ্টি মিষ্টি কথা বলে অন্যের মন ভোলান না। একজন ভালো মানুষ সত্য এবং মিথ্যার মধ্য থেকে সত্যের পক্ষে অবস্থান নেন।